নমস্কার, আজ আমি তোমাদের বোম্বে কাট বা ব্রা কাট ব্লাউজের বোর্ডেতে ড্রয়িং দেব সম্পূর্ণ ইঞ্চির মাপে। তো সেই মাপ অনুযায়ী আমি পেপার কাটিং করাবো তোমাদের। তো ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। কমেন্ট তো করছো না, কি জানি তোমাদের কি ভালো লাগছে না, নাকি আমি সম্পূর্ণ সুন্দরভাবে বুঝিয়ে ফেলছি, কোনো কিছু জানতে তোমাদের ইচ্ছা করছে না। তো কমেন্ট যদি করো তাহলে আমি খুব উৎসাহিত হব। জানি না মায়েরা, এক বাবা আমাকে কমেন্ট করেছে মা বলে, আমার খুব ভালো লেগেছে যে আমাকেও মা বলে কেউ সম্বোধন করলো বা তুমি বলে সম্বোধন করেছে, আমি খুব এতে আনন্দিত, গর্বিত ও উৎসাহিত। তো তোমরাও মায়েরা, আমি তো মা মা করেই ভিডিও করি, তো বাবা বলাটা যেন কীরকম লাগে। তো সন্তান সম যারা, তারা তো আমার বাবার তুল্যই। তো আমাকে যখন মা বলে কমেন্ট করেছে, তাতে আমি যে কতটা আনন্দ পেয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমরা একটু কমেন্ট করো, একটু আমাকে কমেন্ট করে উৎসাহিত করো। আমি তো পুরনো পুরনো জিনিসই সব ফিরে ফিরে আসছে। তো তোমরা দেখো যে প্লাজো প্যান্টগুলো, ওইগুলো দেখো, ঢিলা পায়জামার মতন ওইগুলো, তারপরে এই যে দুলি হাতা আসছে, ঘটি হাতা আসছে, এই যে জিনিসগুলো সব আসছে, সব ঘুরে ঘুরে, সব তো পুরনো জিনিসগুলোই আসছে। তো জানি না তোমাদের কীরকম লাগছে, তো কমেন্টটা অবশ্যই করো, এটা আমার রিকোয়েস্ট। ভিডিও কেমন লাগছে, ভালো না লাগলেও বলো, অন্তত ভালো না লাগলেও বলো, ভালো লাগলেও বলো, অসুবিধে হলে তো অবশ্যই বলবে। তো তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তার আগে রঙেরসে শুক্লা সেলাইঘর ইউটিউব চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম। তো চলো ভিডিওটা শুরু করি। আগের দিন আমি তোমাদের খাতায় ড্রয়িং দিয়েছি, এই বোম্বে কাটিং ব্লাউজের খাতায় ড্রয়িং দিয়েছি। এটা হচ্ছে বোম্বে কাটিং ব্লাউজ বা ব্রা কাটিং ব্লাউজ, খাতায় ড্রয়িং দিয়েছি। তো কতটা কি তোমরা খাতায় বুঝতে পেরেছো জানি না, যার জন্য আমি এখানে একটু বড় করে দিয়েছি। আর খাতায় আমি দিয়েছি সেন্টিমিটারে পুরো পুরো নিয়ে, আর এখানে আমি দিয়েছি ইঞ্চিতে পুরো পুরো করে দিয়ে ড্রয়িংটা এঁকেছি। দেখো মায়েরা, এখানে আমি লম্বা 14, ছাতি 34 আর পুট 5 সিকি, কোমর 30, এই মাপে ব্লাউজটা ড্রয়িং করেছি। আর তোমাদের আগের দিন আমি হাতাটা কেটেছি, শর্ট হাতা কেটেছি, কিন্তু ড্রয়িংটা একসাথে দেওয়া ছিল, এখানে একটু আলাদা করে আমি শর্ট হাতার ড্রয়িংটা বুঝিয়ে দিলাম।
সর্বপ্রথম দেখো আমি লম্বাটার মাপটা টেনে নেব। এখানে লম্বা কত? লম্বা 14, 14-র সঙ্গে 2.5 যোগ নেব। এই বোম্বে কাটিং ব্লাউজের সামনের পাট করতে গেলে লম্বার সঙ্গে 2.5 বা 3 যোগ নিতে হয়, তো 2.5 যোগ নিয়ে নিলাম। এইবার দেখো মায়েরা, পুট যোগ সিকি, এখানে পুট আমার কত আছে? 5 সিকি, তাহলে 5 সিকি এখানে, তাহলে পুট যোগ সিকি হলে তাহলে 5.5 এখানটা। আর এখানটাও এই যে মোহরা লাইনটা আমি টেনেছি এটাও কিন্তু পুট যোগ সিকি, তাহলে হলো 5.5। দিয়ে এখান থেকে এটা এবারে দেখো মায়েরা, এখানটাও কিন্তু 5.5, আর এইখানটা যে 5.5 হলো এখান থেকে আমি ছাতির লাইনটা টানবো। ছাতি তাহলে আমার কত? এখানে ফর্মুলায় বলছে 1/4 ছাতি যোগ 2, তাহলে 4 8 32, 8.5 আর 2 9.5, 10.5 নিয়ে আমি এখানটা টেনে দিয়েছি। দিয়ে এবার এখানটা যোগ করে দিয়েছি, এখানটাও যোগ করে দিয়েছি, এখানটা তো যোগ আগে থেকেই আছে, তো যোগ করে দিলাম, এখানটা হলো। এইবার দেখো এখান থেকে 1/4 কোমর যোগ 2, 1/4 কোমর, কোমর তো 30, 4 7 28, 7.5, 8.5, 9.5 কোমর নিয়ে এবার এখান থেকে এখানটা জয়েন্ট করার কথা, কিন্তু জয়েন্টটা আমি করব না। এইখান থেকে এখানে, এইখান থেকে এইখান পর্যন্ত সোজা টেনেছি, তারপর দেখো এইখান থেকে এইখানটা ধরেছি, এইভাবে ধরেছি একদম এতে ধরে কিন্তু শুধু এটুকুই টেনেছি, এই যে এইটুকুই টেনেছি। দেখো এটা কেন করেছি এটা তোমাদের আমি পরে বলবো। এই যে ছিটটা এক্সট্রা, এই যে আমাদের এখানে একটু টেকিং ফেকিং দিতে হয়, সেলাইয়ে যায়, যার জন্য ওখানটা একটু সরে আসবে, যার জন্য আমি এটা ওইভাবে করেছি। এইবার দেখো মিডিলটা করতে হবে আমাদের। আচ্ছা আরেকটা জিনিস দেখো মায়েরা, এখান থেকে আমরা 3 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়েছি, আর এখান থেকে 4 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়েছি। দিয়ে এইবার দেখো এইখানটা একটু সোজা করে তোমরা টেনে নেবে। নিয়ে এইবার এটা আমি খাতার ড্রয়িংয়েও তোমাদের বুঝিয়েছি, টেনে নিয়ে এইবার দেখো এইখানটা এইভাবে শেপটা নিয়ে চলে যাবে, দিয়ে মিলিয়ে দেবে। তাহলে এখানটা বোঝা গেল। এইবার দেখো এইখান থেকে এইখানটা মিডিল করবে, 34 ছাতি 14 লম্বা, মোটামুটি 10 মিডিল করলে হবে। এগুলোর একটা মানে ছক আছে, তোমাদের আমি ছক দিয়ে দেব, কত ছাতি কত লম্বা হলে কতটা বাটি হয় সেটা আমি তোমাদের পরে দিয়ে দেব। তো এখন দেখো এটা আমি এখান থেকে 10 নিয়েছি, আর বাটির মাপটা এখান থেকে আমি 7 নিয়েছি। নিয়ে দেখো মায়েরা, এই যে মাঝখানে এই যে 7টা নিয়েছি, নিয়ে এখানটা জয়েন্ট করে দিয়েছি, দিয়ে এইদিকে 1 আর এইদিকে 1 নিয়েছি, নিয়ে এইভাবে দেখো শেপটা করে দিয়েছি। দিয়ে দেখো মোটামুটি শেপটা আমি করে দিয়েছি। তো তার আগে দেখো মায়েরা, এখানটা তো করলামই মিডিলটা। এইবারে দেখো এখান থেকে এইখানটা 2.5 ইঞ্চি দূরে আমি একটা দাগ দিয়ে নিয়েছি, কেননা আমায় এই স্ট্রাকচারটা করতে হবে, এই স্ট্রাকচারটা আমায় করতে হবে। তো এখান থেকে এইখানে 2.5 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিয়েছি, আর এইখানটা থেকে একদম এইখান থেকে এইখানটা 2.5 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিয়েছি। তাহলে এখানে একটা, এখানে একটা আমি যখন পেয়ে গেলাম, আর এখানে একটা আছে, তাহলে আমার এখান থেকে যে আমি শেপটা টানছি, টানার কোনো আমার অসুবিধা হবে না। বুঝতে পেরেছো? অসুবিধা হবে না। এইবারে দেখো তাহলে এইখান থেকে এখানটা টানলাম, আর এইখান থেকে এইটা একদম হুবহু এইভাবে স্কেল ধরবে আর টেনে দেবে, কোনো চিন্তা ভাবনা না করে সোজা টেনে দেবে। তাহলে দেখো মায়েরা, আমরা সুন্দর পরিষ্কার দুটো বাটি পেয়ে গেলাম। দেখো যদি আমরা ভালোভাবে বুঝে নিই, দেখো কীরকম হচ্ছে। দেখো কাটবো যখন ঠিক এইভাবে যাবে, এইভাবে যাবে, এই যাচ্ছে, দেখো এইভাবে গিয়ে এই রকমভাবে নিয়ে এই আমার একটা বাটি, এটা বড় বাটি। আর এইখান থেকে দেখো এইখান থেকে গিয়ে এইভাবে যদি যাওয়া যায়, এই যে এই গেল, এই গিয়ে এই হলো যদি হয়, তাহলে কিন্তু ছোট বাটিটা আমার হয়ে গেল। তাহলে মায়েরা বুঝতে পেরেছো পুরো ড্রয়িংটা। আর এইখানে দেখো 2 গলার ফাঁকা নিয়েছি, 2 মোটামুটি নিলে আমি পিছন পাটে ডিপটা একদম 8 9 7 অনেকটাই ডিপ করতে পারবো। তো 9 ডিপ গলাটা পিছন পাটটা যদি 9 হয় বেশ ভালোই ডিপ, সেই অনুযায়ী 2 এখানটা গলার ফাঁকা নেওয়া হয়েছে। আর এইখানটা হাফ ইঞ্চি পুট ডাউন আমাদের করতেই হয়, যে কোনো পোশাকে পুট ডাউন থাকে তোমরা জানো, সেই পুট ডাউন করেছি। আর এইখান থেকে এখানটা হাফ ইঞ্চি নামিয়ে দিয়েছি, কেন না এখানে বগলের তলায় কাপড়টা জমা হয়ে থাকলে জিনিসটা কুঁচকে থাকবে। আর একটা জিনিস দেখো মায়েরা, এখান থেকে এখানে হাফ ইঞ্চি দূরে একটা দাগ দিয়েছি। এটা যখন পেপার কাটিং বা ছিট কাটিংয়ে তো মোটেই করবো না মায়েরা, পেপার কাটিংয়ে আমরা করে নেব, নিয়ে ছিট বাদ মানে পেপারে বাদ দিয়ে দেবো, নাহলে আমি ছিটে কেটে আবার বাদ দিলে আমার ছিটটা নষ্ট হবে। আর এখানটাও 0.75 ইঞ্চি 1 ইঞ্চি দূর দিয়ে একটা একটু ব্যাঁকা করে দাঁড়ি টেনে দিয়েছি, এটাও কেটে বাদ যাবে। তখন আমাদের পুরো এই জিনিসটা যেটা সেট হয়ে যাবে সেলাইয়ের পর, তখন পিছন পাটে আমার যেভাবে করা আছে তার সঙ্গে এটা একদম সুন্দর অ্যাডজাস্ট হবে মায়েরা, দেখবে ম্যাজিকের মতো হয়ে যাবে। এইবারে তোমাদের হাতাটা আমি বুঝিয়ে দিই। দেখো হাতা আমি শর্ট হাতা একটা তোমাদের বুঝিয়েছি, গ্লাস হাতার সাথে বুঝিয়েছি। তো পেপার কাটিংও আমার হয়ে গেছে, তবুও আমি দেখো হাতা 5 আর মুহুরি 11 নিয়ে এখানে একটা ড্রয়িং করে দিয়েছি। তো দেখো মায়েরা, এইখান থেকে এইখান পর্যন্ত যখন মাপটা আমরা নেব, সব সময় সব ব্লাউজের ক্ষেত্রে 1/4 ছাতি মাইনাস হাফ করবে, করে এই মাপটা নিয়ে নেবে, নিয়ে ডবল পার্ট করবে, এই দিকটা মোড়া দিকটা থাকবে। এইবার এইখান থেকে এইখানটা লম্বা যোগ 1, এখানে আমার 5 লম্বা আছে যোগ 1 6, আর এখানটা 1/4 ছাতি মাইনাস হাফ যদি হয় তাহলে আমার কত, 1/4 ছাতি 4 8 32, 8.5 হচ্ছে, তা থেকে বিয়োগ যদি হাফ করে দিই তাহলে আমার 8 হচ্ছে। তাহলে এখান থেকে এখানটা সেলাই মার্জিন সমেত আমার 8 হলো। 8 নিয়ে ভাঁজ করেছি, লম্বা যোগ 1 নিয়েছি। এইবার দেখো এইখান থেকে এইখান পর্যন্ত যে মাপটা আমরা নেব, তোমরা অনেকেই চিন্তা করো এই মাপটা কিভাবে নেব, কোনো চিন্তা ভাবনার ব্যাপার নেই। সব যে কোনো ছাতি 1/8 ছাতি মাইনাস 1.5 করবে, তাহলে এটা 8.5, 1/8 ছাতি মানে 8.5, তা থেকে বিয়োগ সরি 1/8 ছাতি মানে 4, 4 থেকে 1.5 বিয়োগ দিলে কত থাকছে, 1/8 ছাতি মাইনাস 1.5, 1/8 ছাতি মানে 4 8 32, 4 4.5, 4.5 থেকে 1.5 বিয়োগ দিলে 3, তাহলে মায়েরা এখান থেকে এখান পর্যন্ত 3। তো যে কোনো হাতার ক্ষেত্রে, যে কোনো ছাতির ক্ষেত্রে যে হাতা কাটা হবে তখনই কিন্তু এই ফর্মুলাটাই তোমরা ফলো করবে। তাহলে এখানটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর দেখো এইখান থেকে এইখান পর্যন্ত 2.5 ইঞ্চি এরকম তোমরা সোজা আসবে, এসে এইখান দিয়ে বেঁকিয়ে শেপটা সুন্দর করে প্র্যাকটিস করবে, হয়ে যাবে। আর এই যে নিচে শেপটা দিয়েছি এটা ডিপ শেপ আমরা বলি বা তালপাট শেপ এটাকে বলা হয়। এটা সামনের যে ব্লাউজের সামনের অংশ সেই দিকটা এটা পড়বে।
তাহলে মায়েরা বোঝা গেছে এখানটা। এইবার দেখো এই যে এইখানটা যদি মোড়ার হয় তাহলে যতটা মুড়বে ততটা ওপরে 1 ইঞ্চি কি 1 সিকি ইঞ্চি চওড়া করে মুড়লে একটু বেশি করে দিয়ে এখানে ওপরে একটা দাগ দিলে, দিয়ে এখানটা টেনে দিলে, দিয়ে এইখানে মুহুরির মাপটা তোমরা নেবে কত না হাফ মুহুরি যোগ 1। মুহুরি আমার কত 11, তাহলে হাফ করলে 5.5, 8 যোগ 1 5.5 6.5। এবার যোগ একের জায়গায় দেড়ও তুমি করতে পারো, কোনো ব্যাপার নয়। দিয়ে এখান থেকে এখানটা যদি সেলাই মার্জিন বেশি রাখো তাহলে দেড় করবে। দিয়ে এখান থেকে এখানে মাপটা নিলে, নিয়ে এখানটা জয়েন্ট করে দিলে, জয়েন্ট করে দিয়ে এখানটা একটু তেরচা করে করবে। কেন এটা করতে হয় সেটা যখন তোমরা ছিটে করবে, বা আগের দিন আমি পেপারেও তোমাদের দেখিয়ে দিয়েছি ওটা কেন করতে হয়, তো ওইটা ওই জন্য ওখানটা ড্রয়িংয়েতে করতেই তো হয়, সেই জন্য তোমাদের দেখিয়ে বুঝিয়ে দিলাম। তাহলে মায়েরা ব্লাউজের সামনের পাটটা আর শর্ট হাতাটা আমি বোঝালাম। হাতার আমি ড্রয়িং তোমাদের আলাদা করে দেব। অনেক রকম হাতা তো হয়, প্লেন হাতা, শর্ট হাতা, পফ হাতা, জুলি হাতা, ম্যাগি হাতা, অনেক রকম হাতা হয়। তো সেই সমস্ত হাতার একখানা ভিডিও আমি তোমাদের করব। তো এখন মায়েরা প্রশ্ন উত্তরের পালা। এবার আমাদের প্রশ্ন উত্তরের পালা। তো মায়েরা বাবারা তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবে। আর এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে সেটাও জানাবে। আর যে প্রশ্নের উত্তর দরকার তোমাদের সেইগুলো যদি জানতে চাও, আমি যদি জানি, আমার জানার মধ্যে যদি হয়, অবশ্যই তোমাদেরকে আমি সেই প্রশ্নগুলো উত্তরগুলো অবশ্যই দেব। আর আগের দিনের প্রশ্ন ছিল টেকিং কাহাকে বলে, টেকিং কাহাকে বলে। তো মায়েরা তোমরা টেকিং কাকে বলে নিশ্চয়ই জানো, যারা অল্প বিস্তর সেলাই করো তারা নিশ্চয়ই জানো। যখন একটা চওড়া থেকে সরু সেলাই আমরা দিই, যে কোনো পোশাকের যে কোনো জায়গায় দিতে হয়, সেই জায়গায় সেইটাকেই আমরা টেকিং বলি। তো সেটা একটুখানি লেখার ভাষায় আমি তোমাদের বলি। তো টেকিং কাহাকে বলে তাহলে লেখো তোমরা, মানুষের শরীরের গঠন অনুযায়ী টেকিং দিতে হয়। চওড়া থেকে সরু সেলাই দেওয়াকেই টেকিং বলে। মানুষের শরীরের গঠন অনুযায়ী টেকিং দিতে হয়। চওড়া থেকে সরু সেলাই দেওয়াকেই টেকিং বলে। তো এখন তোমরা ব্লাউজ শিখছো, প্রচুর টেকিং আছে মায়েরা। তো আমি তোমাদের আগেই বলেছি যে আমার ব্লাউজ শেখানোর আগে অনেক সেলাই ছিল, যেগুলো ব্লাউজ সেলাই করার আগে প্রয়োজন ছিল, সেইগুলো শিখে এলে ব্লাউজটা এতটা হয়তো অসুবিধে হতো না। তো আমি আস্তে আস্তে এর মধ্যেই হেম হুক সব কিছুই এই ব্লাউজ করতে করতেই তোমাদের শিখিয়ে দেব। হুক বা বোতাম ঘর বা বোতাম বসানো এগুলো সবই শিখিয়ে দেব। তো পরের দিনের প্রশ্ন হচ্ছে, পোশাকে টেকিং দেওয়ার প্রয়োজন হয় কেন? তোমরা মায়েরা যারা জানো তারা একটুখানি আমাকে উত্তরটা দিও, আর যারা জানো না তাদেরকে আমি উত্তর তো বলেই দেব, তোমরা জেনে নেবে। আমি তোমাদের বোম্বে কাটিং ব্লাউজ বা ব্রা কাটিং যে ব্লাউজটা, সেটা আমি একদম তোমাদের সুন্দরভাবে একদম সোজাভাবে শিখিয়ে দেব। তো আমার ভিডিওগুলো তোমরা ফলো করো। বোম্বে কাটিং ব্লাউজটা খুবই শক্ত বা অনেক রকমভাবে অনেকে শেখায়, তো আমার শেখানোটা তোমরা ফলো করো। আমি এটা চাই, করে দেখো কতটা কি সোজা বা কতটা কি করতে পারি, আমি কতটা কিভাবে শেখাতে পারি। তো যদি আমার মানে তোমরা মায়েরা দেখো ভিডিও দেখছো, আমি দেখছি, কিন্তু কেউ কমেন্ট করছো না। তো ভালো হলেও একটু কমেন্ট করো, আর কিছু জানতে চাইলে তো অবশ্যই জানতে চাইবে। তো তোমরা কমেন্ট করলে আমার উৎসাহটা একটু বাড়ে যে না, মায়েরা আমার ভিডিওগুলো নিচ্ছে, আমি শেখাতে পারছি। তো লাইক শেয়ার তো করবে আর কমেন্ট করো। আর যারা নতুন তারা একবার নাওই না, আমার ভিডিওটা দেখোই না, দেখো না, যদি কিছু উপকারে লাগতে পারি তো সাবস্ক্রাইবটা করে দাও। আর ততক্ষণ আর তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। তো এখন চলছে আমার বোম্বে কাটিং বা ব্রা কাটিং ব্লাউজের বোর্ডে ড্রয়িং। তো আমি আর এদিকে চলছে এলিট কাটিং ব্লাউজের পেপার কাটিং হয়ে গেছে, ছিট কাটিং করব বা সেলাইটা শেখাবো, তোমাদের দেখাবো, তার সঙ্গে সঙ্গে হেম করা, হুক করা এগুলোও শেখাবো। তো ভিডিওগুলো প্রত্যেকটা তোমরা দেখতে ভুলবে না, প্রত্যেকটা ভিডিও দেখবে, সব কিছুর ভিতর কিন্তু শিক্ষা আছে। আর আমি এদিকে বোম্বে কাটিং ব্লাউজের বোর্ডে ড্রয়িংটা করেছি, ইঞ্চিতে। আর আমি এরপর ওটার পেপার কাটিং করব। মানে খুবই উপকারী যে জিনিসটা, এই পেপার দিয়েই কিন্তু আমি বোম্বে কাটিং ব্লাউজের ছিট কাটিং করব ও খুবই সহজভাবে। তো তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো সব দেখো। আর টাটা।